এই ফোমটা হচ্ছে খুবই নরম একটা ফোম, আপনি টান দিবেন লম্বা হবে, দেখেন।
আচ্ছা, ছিঁড়বে না।
এটা টান দিবেন লম্বা হবে না, ছিঁড়বে না।
আচ্ছা,
তো এটা আপনি রুটির মতো বাস করেন, এই ফোমটা কিচ্ছু হবে না। আপনি এই ফোমটারে চাপ দিয়ে একদম ছাইড়া দিবেন, একদম নরম তুলতুলে ম্যাট্রেস।
ওকে, জি ভাই, এগুলো কি ফেব্রিক্স?
হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের অনেক ফেব্রিক্স দেওয়া আছে এখানে স্টক। এই যে এগুলো হচ্ছে কালার, মানে বিভিন্ন কালার থাকবে।
আচ্ছা, বিভিন্ন কালার আছে।
এই যে আমি একটু এখান তো রোলগুলো এখানে একটু দেখাই।
এই যে, হ্যাঁ
এগুলো হচ্ছে আপনার কাপড়ের কালেকশন, খয়েরি, লাল, বিভিন্ন কালার আছে আপনার। যেমন এটা হচ্ছে কালোর মধ্যে।
ভাই, আমার তো কোমরে ব্যথা, আমার তো হাঁটুতে ব্যথা, আমার তো মাজাতে ব্যথা, আমার তো ব্যাক পেইন।
জি জি
এখন অনেকেই কমেন্টস করেন এই কথাটা যে ভাই কোমরে ব্যথা, এখন ডাক্তারের কাছে গেছি, ডাক্তার বলছে 100% অর্থোপেডিক ম্যাট্রেস নেওয়ার জন্য।
জি,
ভাই আপনাদের কাছে কি 100% অর্থোপেডিক ম্যাট্রেসটা পাওয়া যাবে কিনা?
অবশ্যই আমাদের এখানে আসলে আমাদের যেহেতু নিজস্ব কারখানা, এখানে 100% অর্থোপেডিক্স পাবেন, কোনো ঝামেলা নেই।
আচ্ছা,
100% অর্থোপেডিক্স বলে এটাকে আপনার, এটা হচ্ছে আপনার এক পাশে ফেল্ট আর মাঝখানে রিবন থাকবে, দুই পাশে ফেল্ট মাঝখানে রিবন, এটা হচ্ছে অর্থোপেডিক্স, 100% অর্থোপেডিক্স।
ওকে, অর্থোপেডিক
হ্যাঁ, এটা এর হ্যাঁ ডাক্তাররা এটা সাজেস্ট করে, যখন আপনি এটা শুইবেন তখন আপনার মাজার সমস্যা বা যত সমস্যা থাক ইনশাল্লাহ কমে যাবে।
মানে ডাক্তাররা এই ম্যাট্রেসটাকে সাজেস্ট করে, মানে একদম এই যখন শুবেন পুরা বডিটা কিন্তু একদম স্ট্রং, মানে লেভেল থাকবে আর কি।
হ্যাঁ, একদম লেভেল থাকবে, আপনার মাজাটা খুবই স্ট্রং থাকবে, মানে স্বাস্থ্যের জন্য খুবই ভালো। এরপরে আপনি চাইলে একটু নরম দরকার আরাম, তখন আপনি এই ফোমটা দিতে পারেন। এটা হচ্ছে সুপার একটা ফোম।
আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে সুপার সফট একটা ফোম, এই ফোমটা দিতে পারেন।
আচ্ছা, প্রাইসটা কত পড়ে ভাই এটাতে নিলে?
প্রাইসটা হচ্ছে আপনার 6 ফিট বাই 7 ফিট। যদি আপনি এইভাবে নেন 5 ইঞ্চি ম্যাট্রেসটা 12,500 টাকা।
হ্যাঁ
যদি আপনি এটা বাদ দিয়ে এইভাবে নেন তখন আপনার 10,500 টাকা।
হ্যাঁ গাইস, আমরা আছি কিশোরগঞ্জ বেডিং স্টোরে। আমরা কথা বলবো রাসেল ভাইয়ের সাথে। রাসেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে আপনাদের ফ্যাক্টরি ভিজিট করতে আসলাম, দর্শকদেরকে দেখাবো কিভাবে ম্যাট্রেস তৈরি হয়।
জি
এখানে কি একটা ম্যাট্রেস সেলাই হইতেছে?
জি, এটা হচ্ছে আপনার সেলাই করা হচ্ছে। আর আমাদের সেলাইগুলো দেখেন একটু, সেলাইগুলো খুবই একদম ঘন সেলাই।
আচ্ছা
এগুলো শার্টের যে সেলাইগুলো এরকম ঘন সেলাই, কাপড়গুলো খুবই ভালো।
জি,
আর এটা হচ্ছে আপনার একটা অর্থোপেডিক্স ম্যাট্রেস, দেখেন ম্যাট্রেসটা খুবই হেভি। তো এটা তো কাপড় ফিটিং করা, এখন ভিতরে কি আছে আমি আপনাকে ওইটা একটু দেখাই, চলেন।
আচ্ছা চলুন। সো ম্যাট্রেস কিভাবে তৈরি হয় আজকে কিন্তু সরাসরি আপনাদেরকে দেখাবো ফ্যাক্টরি থেকে।
তো এখানে হচ্ছে বডিগুলো কমপ্লিট করা হয়, আর এইখানে আমাদের কাঁচামালগুলো থাকে, ভিতরে আছে।
আচ্ছা এইখানে, হ্যাঁ জি,
তো এটা হচ্ছে গামটা মারে, সবাই লাঞ্চের সময় তো এখন সবাই লাঞ্চে আছে। তো এই ম্যাট্রেসটা হচ্ছে আমি আপনাকে একটু দেখাই, এটা হচ্ছে একটা অর্থোপেডিক্স ম্যাট্রেস।
ওকে,
তো একটা অর্থোপেডিক্স বানানো হয়, আপনার অর্থোপেডিক্সটা বানানো হয় এক পাশে আপনার দুই পাশে ফেল থাকবে, মাঝখানে থাকবে রিবন।
আচ্ছা এটা হচ্ছে একটা রিবন।
রিবনটা খুবই হেভি একটা রিবন। হ্যাঁ, এটা অনেক টাইট একটা রিবন।
আচ্ছা রিবনের নিচে কি দিছেন? ফেল্ট।
হ্যাঁ, রিবনের নিচে একটা ফেল্ট আর মাঝখানে রিবন, তারপরে উপরে একটা ফেল্ট।
আচ্ছা ওকে,
এটা হচ্ছে আপনার অর্থোপেডিক্স। হ্যাঁ, অর্থোপেডিক্স। এখন দেখা যায় অনেকে আপনার এইটা বাদ দেয়, আবার এক পাশে শক্ত নেয়, এক পাশে আপনার নরম নেয়, মানে এক পাশে ফেল্ট এক পাশে রিবন।
আচ্ছা
তো এইভাবে যদি কেউ নিতে চায় আপনার 6 ফিট বাই 7 ফিট দাম পড়ে আপনার 10,500 টাকা, 5 ফিট বাই 7 ফিট আপনার 9,500 টাকা।
ওকে,
আবার চাইলে আপনি সবচেয়ে ভালো হয় এইভাবে নিতে পারেন, দুই পাশে ফেল্ট মাঝখানে রিবন। এই ম্যাট্রেসটা হচ্ছে স্ট্রং বেশি, আর যদি আপনি এক পাশে ফেল্ট রিবন নেন তখন এই ম্যাট্রেসটা এত স্ট্রং হয় না, ম্যাট্রেসটা নরম থাকে।
জি। ওকে।
তো আপনি নিতে পারেন দুই পাশে ফেল্ট, মাঝখানে রিবন, এটা সবচেয়ে হেভি। এখন যদি আপনার নরম দরকার পড়ে আপনি এই ফেল্টের উপরে আপনি এই ফোমটা দিতে পারেন।
আচ্ছা।
এখন অনেকে অনেক ধরনের ফোম দেয়, আমরা লোকাল ফোমটা ব্যবহার করি না। এখানে একটু ধরেন ক্যামেরাটা, এটা হচ্ছে সোয়ানের ফোম, সোয়ান সুপার ফোমটা।
আচ্ছা আচ্ছা
এই ফোমটা হচ্ছে খুবই নরম একটা ফোম, আপনি টান দিবেন লম্বা হবে, দেখেন এটা টান দিবেন লম্বা হবে না, ছিঁড়বে না।
আচ্ছা, ছিঁড়বে না। আচ্ছা,
তো এটা আপনি রুটির মতো বাস করেন, এই ফোমটা কিচ্ছু হবে না। আপনি এই ফোমটারে চাপ দিয়ে একদম ছাইড়া দিবেন, একদম নরম তুলতুলে ম্যাট্রেস।
ওকে, জি,
আপনি নিতে পারেন এইভাবে, হ্যাঁ, দুই পাশে ফেল্ট, মাঝখানে রিবন, তারপরে এই ফোমটা দিতে পারেন 1 ইঞ্চি। ম্যাট্রেসটা 5 ইঞ্চি হলে আপনার দেখতেও খুব সুন্দর, স্ট্যান্ডার্ড।
হ্যাঁ,
তো এই ম্যাট্রেসটা আপনার 6 ফিট বা 7 ফিট দাম পড়ে 12,500 টাকা। হ্যাঁ, 12,500 টাকা।
12,500 টাকা।
5 ফিট বা 7 ফিট দাম পড়ে আপনার 11,500 টাকা।
ওকে,
এটা হচ্ছে আপনার 1 ইঞ্চি সুপার ফোমটা দিয়ে।
হ্যাঁ
আর আপনি যদি চান আরেকটু মোটা, আপনার যেমন এটা হচ্ছে আপনি যদি এইভাবে দেন তখন এটা পড়বে আপনার 6 ইঞ্চি ম্যাট্রেস।
হ্যাঁ, 6 ইঞ্চি।
হ্যাঁ, এই হচ্ছে আপনার 2 ইঞ্চি, এটা গাম দিয়ে লাগানো হবে।
হ্যাঁ
এই যে আপনার ম্যাট্রেসটা 2 ইঞ্চি, এটা খুবই নরম হবে। তবে আমি সাজেস্ট করি আপনার 1 ইঞ্চিটা ঠিক আছে, কারণ এটা বেশি নরম তো স্বাস্থ্যের জন্য এত ভালো না, এটা বেশি নরম।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আপনি যখন হালকা নরম নেবেন, এটা হচ্ছে হালকা নরম। তো এইভাবে নিতে পারেন।
জি,
এটা আপনার 6 ফিট বাই 7 ফিট 12,500 টাকা, সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি। আর অর্ডার করার সিস্টেম হচ্ছে অগ্রিম 1000 টাকা দিতে হয়, বাকি টাকাটা হাতে পাওয়ার পরে।
ফ্রি। ওকে,
এখন অনেকের বাজেট কম থাকতে পারে, সবার তো বাজেট বেশি না, যাদের বাজেট একটু কম তখন আপনার এগুলো নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, ওকে
হ্যাঁ, এটা হচ্ছে আপনার মাঝখানে পিফোম, দুই পাশে রিবন।
ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে অনেকে রাবার ম্যাট্রেস বলে, রাবার, এটা হচ্ছে সেমি রাবার, কিন্তু অরিজিনাল রাবার <coughs> হচ্ছে আপনার এটা।
এই ম্যাট্রেসটা, হ্যাঁ,
হ্যাঁ, এই ম্যাট্রেসটা অরিজিনাল রাবার, এক পাশে পুরা নরম, এক পাশে আপনার ফেল্ট থাকবে শক্ত।
জি,
এই ম্যাট্রেসটা আপনার 6 ফিট বাই 7 ফিট দাম পড়ে মাত্র 7,000 টাকা।
7,000 টাকা,
আর 5 ফিট বাই 7 ফিট 6,000 টাকা পড়ে এটা।
6,000 টাকা। ওকে,
তারপর আসেন এটা বলে ওয়াটারপ্রুফ, অনেকে পানি ডালে পানি ঢোকে না।
হ্যাঁ, ওয়াটারপ্রুফ ম্যাট্রেস
তো হ্যাঁ, এই ম্যাট্রেসটা আপনি নিতে পারেন 6 ফিট বাই 7 ফিট দাম পড়ে 6,000 টাকা, 5 ফিট বাই 7 ফিট আপনার 5,000 টাকা। তো এর চেয়ে নিচের কোয়ালিটি না নেওয়াই সবচেয়ে ভালো।
5,000 টাকা।
যদি কেউ ভালো আমাকে সাজেস্ট করে যে ভাই আমি ভালো একটা ম্যাট্রেস নিব, তখন আমি বলবো যে সব কিছু বাদ, ওইটাও বাদ, সব কিছু বাদ, এটা নেন।
আচ্ছা, এবং অনেক আরামদায়ক হবে।
এই ম্যাট্রেসটা সবচেয়ে ভালো একটা কোয়ালিটি, খুবই আরামদায়ক।
আপনি চাইলে 6 মাস শক্ততে ঘুমাতে পারবেন, আবার চাইলে কিন্তু 6 মাস নরমে ঘুমাতে পারবেন।
এটাই সবচেয়ে ভালো হয়।
ভাই, কেউ যদি ফ্যাক্টরিতে এসে দাঁড়িয়ে থেকে ম্যাট্রেস তৈরি করে নিতে চায়, সেটা কি পসিবল কিনা?
অবশ্যই আমাদের ফ্যাক্টরিতে আসলে মাত্র আধা ঘন্টায় আপনার ম্যাট্রেস কমপ্লিট হয়ে যাবে।
আচ্ছা, সো এখানে কিন্তু ফেল্ট রাখা আছে।
এখানে যে আপনার ফেল্টগুলো রাখা, ফেল্টগুলো দেখেন খুব সুন্দর, একদম মানে খুব ফিনিশিংটা খুবই ভালো। এটা আপনি বাস করবেন, কিচ্ছু হবে না।
আচ্ছা
আর আমাদের এখানে আসলে আপনার অনেক কাপড় আছে, বিভিন্ন ডিজাইন আছে।
আচ্ছা, কাপড় তো ভাই পছন্দ করে নেওয়া যাবে নাকি?
হ্যাঁ, কাপড়গুলো চয়েস করে নিতে হবে। এগুলো হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ যে ম্যাট্রেসটা বানায়।
আচ্ছা, আমি একটু দর্শকদেরকে দেখাই, দেখেন এখানে কিন্তু অনেক কাপড়ের রোল রাখা আছে। এই যে দেখেন শত শত রোল রাখা আছে, আর কালার তো অ্যাভেলেবেল হবে।
হ্যাঁ, কালার অনেক আছে। আর এটা হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ যে ম্যাট্রেসগুলো। আর আমাদের একটু এই পাশে আসেন, এখানে হচ্ছে আপনার এগুলো হচ্ছে বানানোর পরে এখান থেকে আপনার এখানে তোলার পরে সেলাই করা হয়।
হ্যাঁ, জি,
এগুলো হচ্ছে মানে ফিনিশিংটা আর কি, পলিশ দিয়ে আপনার ফিনিশিং করে।
হ্যাঁ, আচ্ছা, এই পাশটা এগুলো কি ভাইয়া?
তো এগুলো হচ্ছে আমাদের যে রিবনগুলো স্টকে থাকে, রিবনগুলো অনেক টাইট, আর যে রিবনটা একটু টাইট হয় এগুলো সবচেয়ে ভালো রিবন, এগুলো নিতে পারে।
আচ্ছা, এখানে রিবনগুলো রাখা আছে। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনাদের শোরুমের লোকেশনটা একটু বলে দিবেন ভাই।
আমাদের লোকেশন হচ্ছে আপনার যাত্রাবাড়ি দয়াগঞ্জের মোড়ে, এটা হচ্ছে কিশোরগঞ্জ বেডিং স্টোর। আর আমাদের ফ্যাক্টরি হচ্ছে যাত্রাবাড়ি চৌরাস্তা নামার পরেই একটু সামনে এই ফ্যাক্টরিটা।
আচ্ছা, সো কেউ যদি চান ফ্যাক্টরিতে এসে দাঁড়িয়ে থেকে নেবেন, সেটা কিন্তু পসিবল, আর
আর যদি না আসতে পারে আমি কিন্তু এগুলো চেঞ্জ করে দিব না, সমস্যা নেই, দেখে নিতে পারবে।
দেখে নিতে পারবেন। আচ্ছা, কুরিয়ারে কিভাবে অর্ডার করা যাবে?
আমাদের যে কোনো ঠিকানা দেবে আমরা সব ঠিকানায় পৌঁছায় দেবো, একদম হোম ডেলিভারি, সম্পূর্ণ ফ্রি।
ফ্রি।
শুধু অর্ডার কনফার্ম করার জন্য অগ্রিম 1000 টাকা দিতে হয়, বাকি টাকাটা হাতে পাওয়ার পরে।
আচ্ছা, ওকে,
আর অবশ্যই সোয়ানের এই ফোমটা নেবেন, সোয়ান সুপারটা।
এই যে দেখেন।
এগুলো বিভিন্ন জায়গায় আমি যে রেটগুলো দিছি, আপনার যদি 6 ইঞ্চি নেন, এই 6 ইঞ্চি মালটা 15,000 টাকা, অন্য অন্য জায়গায় আপনার 18-19 হাজার টাকা। আর আমি 5 ইঞ্চি যে মালটা রেট দিছি এটা হচ্ছে আপনার 12,500 টাকা, অন্য অন্য জায়গায় 14,000 টাকা রেট দেওয়া আছে।
ওকে, সো
আর তা আমার কাছে আসলে অবশ্যই ইনশাল্লাহ রেট কম পাবে।
হ্যাঁ, আমি বলবো অনেকে দেখা যায় বিভিন্ন ধরনের ম্যাট্রেস চান, কাস্টমাইজ করে নিতে চান, আর কেউ যদি কাস্টমাইজ করে নিতে চান আপনারা তো দিতে পারবেন।
হ্যাঁ, যে কোনো সাইজ।
সো এখানে কিন্তু ম্যাট্রেস রেডি করা আছে, এগুলো কিন্তু এখানে মেশিনে সেলাই করা হয়। আর ভাই কাপড় তো যে যেটা চায় আপনারা দিতে পারেন, ফেব্রিক্সগুলো।
হ্যাঁ, কাপড়ের অনেক ডিজাইন আছে, যেটা লাগবে খালি শুধু আমাকে বলবে, ইমো হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে দেবো।
আচ্ছা ভাই, এগুলো কি ফেব্রিক্স?
হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের অনেক ফেব্রিক্স দেওয়া আছে এখানে স্টক। এই যে এগুলো হচ্ছে কালার, মানে বিভিন্ন কালার থাকবে।
আচ্ছা, বিভিন্ন কালার আছে, এই যে।
এই যে আমি একটু এখান তো রোলগুলো এখানে একটু দেখাই।
হ্যাঁ
এগুলো হচ্ছে আপনার কাপড়ের কালেকশন, খয়েরি, লাল, বিভিন্ন কালার আছে আপনার। যেমন এটা হচ্ছে কালোর মধ্যে, তো বিভিন্ন কালার আছে, দেওয়া যাবে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে কোনো সমস্যা নেই।
হ্যাঁ।
এগুলো হচ্ছে কালারগুলো।
আচ্ছা, এবার একটু সর্বশেষে যেটা বলবো, যারা ম্যাট্রেস কিনতে চাচ্ছেন সরাসরি ফ্যাক্টরি থেকে, ফ্যাক্টরিতে কিন্তু আপনি পছন্দ মতো কাস্টমাইজ করে আপনার ম্যাট্রেসটা তৈরি করে নিতে পারবেন।
জি।
আর অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, অথবা সময় পেলে সরাসরি শোরুমে চলে আসবেন, এসে দাঁড়িয়ে থেকে নিজের ম্যাট্রেস তৈরি করে নেবেন।